দেখি এবারে মনে হয় আমার সাবস্ক্রাইবার গেলা ভিডিও ছাড়িয়ে দিয়েছে, দেখে দি। ও বাবা, দিন রাত শপিং করতে ব্যস্ত, ফোনটাতে যে চার্জ নাই, চার্জে দি সে সকল নাই, চার্জে দিতেও হবে আমাকে, নিজে বাড়িও খাইতে হবে। এবারে আমি কি করে দেখব আমার সাবস্ক্রাইবার গেলা যে ভিডিও ছাড়িয়েছে, আমি ভিডিওটা দেখতেই পাবো না। আমার কি কপাল বলো। আমি এবারে নিজেই চার্জে দিব, নিজেই খাবার বাড়বো, নিজেই খাবো। উনি গেছেন এখন শপিং করতে, আমি এবারে চার্জে দিই গা। অল্প চার্জ নাই, দেখি এবারে চার্জারটা কোথায় আছে। এখানে তো চার্জারটা কোথাও দেখতে পাচ্ছি না, চার্জারটা কোথায় রেখেছে? হ্যাঁ, তা ভালো যে চার্জারটা অল্প সামনেটাতে রেখেছে। আমি এবারে চার্জটাতে দিয়ে দিই গা, নিয়ে নিজে বাড়িয়ে পরে খাই। কি করব, ওনার তো শপিং এই দিন রাত যাচ্ছে। খাওয়া দাওয়া তো হইলো। তো হ্যাঁ গো, তুমি কত শপিং করো, দিন রাত খালি শপিংই করো, পয়সা গালাকে খালি উড়াও আমার। আজকে আবার এগুলা কি লিয়ে আইলি? কালকে অতগুলা শপিং করে লিয়ে আইলি। রাত দিন কি টাকা গেলা আমার গাছে ধরছে, পড়ছে টপ টপ করে গাছের থেকে। ও বাবারে বাবারে, কি গরম, কি গরম। কে বললো তোমাকে যে আমি শপিং করতে গিয়েছিলাম? আমি নিজের জন্য কিছু আনি নাই, আমি কিচ্ছু আনি নাই নিজের জন্যে। নিজের জন্য কিছু আনিয়েছি কি? দেখবে? দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও আমি নিজের জন্য কি আনিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, দেখাচ্ছি তোমাকে। দেখো দেখো, এই দেখো দেখো, এই দেখো, এইটো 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 আমাদের ঘরে যে ঘর ঝাড় দেয় তার জন্য এনেছি। এই দেখো, দেখছো?
আর এইটা দাঁড়াও, এই দেখো, আমাদের ঘরে যে ঘর মুছে এমনি এমনি করে, তার জন্য এনেছি এইটো, এইটো। আমাকে বলে দিচ্ছে এক গাদা শপিং করে এসেছে। আর দাঁড়াও দেখাচ্ছি, দেখো দেখো, আমাদের ঘরে যে রান্না করে, এই দেখো দেখো, যে এমনি এমনি করে এমনি এমনি করে রান্না করে প্রত্যেক দিন খাওয়ায়, তার জন্য এই দেখো, এই দেখো, দেখো দেখো, দেখছো, দেখো। আর আমাকে মিথ্যা মিথ্যে বলে দিচ্ছে এক গাদা শপিং করে এনেছে। দাঁড়া, এই দেখো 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 দেখো, দেখছো, দেখো, এটা আমাদের ঘরে যে এমনি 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 করে কাপড় কাচে, কাপড় কাচে না, কাপড় গালা কাচে, তার জন্য আনিয়েছি এই তো, এই দেখো। আর আমাকে বলে দিচ্ছে যে এক গাদা টাকা নষ্ট করে এসেছে, এক গাদা টাকা নষ্ট করে এসেছি আমি। দেখো, ওই দেখো, দেখছো, আমাকে বলে দিচ্ছে। আমি আমার নিজের জন্য কিছু আনি নাই। নিজের জন্য কি আনিছি? নিজের জন্য কিছু আনি নাই। আমাদের ঘরে তো কোনো কাজের লোক নাই। কেন? আমি এই তো কাজের লোক। আমি এই তো সব ঘরের কাজগুলা করি। চোখে দেখো না নাকি? দুটা চোখে দেখতে পাও না?
হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
সব সময় খালি বলতে থাকবে নিজের জন্য সব কিছু আনছে, টাকা উড়াইছে, টাকা খরচা করছে, সব সময় খরচাই করছে টাকা। আমি নিজের জন্য থোড়াই না কিছু আনি, এগুলো আমি নিজের জন্য আনি না।